ময়দা, চিনি, ডিম ছাড়া এত সুন্দর হেলদি ও ভীষণ টেস্টি স্পঞ্জি কেক আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। কোনো ওভেন ছাড়া কেক বানাতে গেলে অনেক সমস্যায় পড়তে হয়, আর মন খারাপ হয় তখনই যখনই কেকটা ভালো হয় না, সমস্ত কেকের জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যায়, তখন মনটা ভীষণই খারাপ হয়। কিন্তু বন্ধুরা, আমার এই ভিডিওটি সম্পূর্ণ ফলো করলে বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে একদম পারফেক্ট এরকম হেলদি, টেস্টি ও স্পঞ্জি কেক তৈরি করে নিতে পারবেন। কেকটা দেখেই তো বোঝা যাচ্ছে কতটা স্পঞ্জি আর কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ টেস্টফুল হয়েছিল। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই কেকটা তৈরি করতে হয়। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি লিকুইড দুধটা।
দুধ।
আগে থেকেই জাল করে রেখেছিলাম, দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই দুধটা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি বাটার, সাদা তেলও দিয়ে করতে পারেন, আমি বাটার দিয়ে করছি। এবার বাটারটাকে আমি গলিয়ে নেব, আর এই বাটির মাপেই আমি সমস্ত উপকরণগুলো দেব। বাটারটা গলিয়ে নিয়েছি, এই দুধের মধ্যে সমস্ত বাটারটা দিয়ে দিলাম। এইবার দিয়ে দেব যে বাটি মাপ করে সমস্ত উপকরণ দিচ্ছি, ওই বাটির মাপেই দিয়ে দিচ্ছি হাফ বাটি খেজুরের গুড়। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে এইভাবে 5 থেকে 6 মিনিট মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে ওই বাটির পরিমাণেই দিয়ে দেব এক বাটি আটা। এইবার এই আটা দেওয়ার আগে এই সমস্ত আটাগুলো ভালো করে চেলে নিতে হবে। আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে সমস্ত আটাগুলো এইভাবে ছেঁকে দিতে হবে। এইভাবে যদি চেলে দেওয়া হয় তাহলে কেকটা খুব ভালো হবে আর খুব ভালোভাবে ফুলবে। সেই কারণে আটা সবসময় দেওয়ার সময় এইভাবে চেলে দিতে হবে। আমি অর্ধেক আটা চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে এইবার এই আটার সঙ্গে যে উপকরণগুলো ছিল সমস্ত উপকরণগুলো ভালো করে এই হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বাকি যে আটা সেটাও চেলে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার এই মেশানোটা ভালো করে মেশাতে হবে, অর্থাৎ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা যত ভালো হবে কেকটা তত স্পঞ্জি হবে আর ফুলবে।
এইবারে আমি ভালো করে দেখো কিভাবে ফেটিয়ে নিচ্ছি। এইরকমভাবে যে কোনো একদিক করে এইভাবে ফেটাতে হবে। যেমন আমি ক্লকওয়াইজ করে ঘুরিয়ে নিচ্ছি, এইভাবে যে কোনো একই দিকে ঘোরাতে হবে। আর এইভাবে ঘোরাতে ঘোরাতে দেখো তোমরা দেখেই বুঝতে পারবে যে ব্যাটারটা কতটা স্মুথ হয়ে যাবে। আর ব্যাটারের ঘনত্ব যদি বেশি গাঢ় হয় তাহলে তোমরা এর মধ্যে দুধ দিয়ে দিতে পারো। আমি এর মধ্যে সামান্য পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি, তোমরা জলও মেশাতে পারো। আর এইভাবে সামান্য দুধ দেওয়ার পরে আবার ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে দেখো ব্যাটারটার ঘনত্বটা কীরকম এসছে। যদি উপরের দিকে এইভাবে তোলা হয়, এইভাবে স্মুথভাবে আবার সমস্ত ব্যাটারের সঙ্গে দেখো মিশে যাচ্ছে। এরকম ঘনত্ব হবে, বেশি গাঢ় না আর খুব পাতলাও না। আর যদি গাঢ় মনে হয়, আগেই বলেছি, তাহলে তোমরা জল বা দুধ দিয়ে সেটা ঘনত্বটা ঠিক করে নেবে। আর দেখো আমি এইভাবেই ব্যাটারটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর আমি ফিরে এসেছি। এবারে আর একটু আমি একটু ফেটিয়ে নেব। এইবারে দেখো 15 মিনিট পরে ব্যাটারটা কীরকম পর্যায়ে এসছে। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট দেব। আমি এর মধ্যে মোরব্বা, কিশমিশ, কাজু, টুটি ফুটি আছে আর কালো কিশমিশ আছে। এবার এর মধ্যে আমি 1 চামচ আটা ভালো করে এই ড্রাই ফ্রুটের মধ্যে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার কারণে এই ড্রাই ফ্রুটগুলো এই কেকের নিচে চলে যাবে না, চারিদিকে মানে সমস্ত লেয়ারে এই ড্রাই ফ্রুটগুলো থাকবে। এবারে এই ড্রাই ফ্রুটগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারের মধ্যে দেওয়ার পরে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা ওই ভিডিওটি দেখে উপকৃত হয় আর বাড়িতে এইভাবে কেকটি তৈরি করতে পারে। ব্যাটারটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার ব্যাটারটা যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন এর মধ্যে মেশাতে হবে, এই সবার শেষেই এটা মেশাতে হবে, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচেরও কম বেকিং সোডা আর হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এবার এই বেকিং সোডা আর বেকিং পাউডারের উপরে 1 চামচ জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেব। এই মেশানোটা একটু টাইম ধরেই মেশাতে হবে, এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে। প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবে ফেটিয়ে নিতে হবে।
আমার ফ্যাটানোটা দেখো হয়ে গেছে আর ভালোভাবেই মিশে গেছে। ব্যাটারটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এইবারে আমি যে পাত্রে কেকটি রেডি করব সেই কেক টিন নিয়ে নিয়েছি। যাদের কেক টিন নেই তারা বাড়িতে যে কোনো বাটিতেও তৈরি করে নিতে পারেন। এবার এই কেক টিনে আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে ভালো করে এই কেক টিনের ভেতরটাতে মাখিয়ে দিলাম। এবার মাখিয়ে দেওয়ার পরে যাদের বাটার পেপার আছে তারা বাটার পেপার দিয়ে দেবেন, আর না হলে এমনি সাদা কাগজও দেওয়া যায়। তার কাগজের উপরে ঘি ব্রাশ বা যে কোনো অয়েল ব্রাশ করে নেওয়া যায়। কিন্তু এখানে কোনো বাটার পেপার বা কোনো কাগজ ব্যবহার করিনি। এখানে আমি এক চামচ এই ঘি দেওয়ার পরে এক চামচ আটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এইভাবে চারিদিকে ঘুরিয়ে নিলে পরে আটাগুলো সম্পূর্ণ ওই ঘিয়ের উপরে বসে যাবে, একটা কোটিং তৈরি হবে। আর বাড়তি যে আটাটুকুন থাকবে ওইটা ঝেড়ে ফেলে দিতে হবে। দেখো একটা পুরো বাটার পেপারের মতন একটা কোটিং তৈরি হয়ে গেছে। এইটা করে দেওয়ার কারণে কেকটা তলার থেকে পুড়ে যাবে না আর খুব সুন্দর কালারও আসবে। এবার আমি সমস্ত ব্যাটারটা এই কেক টিনের মধ্যে ঢেলে দিলাম। এবারে সমস্ত ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে কেক টিনটা একটু ট্যাপ করে নিতে হবে। একটু ট্যাপ করে নিলে পরে ব্যাটারটা পুরো সেট হয়ে যাবে, আর ভেতরে যদি কোনো হাওয়া থাকে সেটাও বেরিয়ে আসবে। দেখো কেকের ব্যাটারটা একদম সেট হয়ে গেছে। এবার এইটা সেট হয়ে যাওয়ার পরে আমি যে পাত্রে এই কেকটা রেডি করব, একটা আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারটা আগে থেকেই হিট করে রেখেছি। রাখার পরে একটা তলায় স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবারে কেকের বাটিটা একটি সাঁড়াশির সাহায্যে আলতো হাতে এই স্ট্যান্ডের উপরে দিয়ে দিতে হবে। হাত দিয়ে একটু সেট করে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেব। ঢাকনা আটকানোর আগেই প্রেশার কুকারের সিটিটা খুলে নেব। খুলে নিয়ে এইভাবে প্রেশার কুকার আটকে দেব। এইভাবে 20 মিনিট রান্না করে নেব। 20 মিনিট পরে খুলে নিচ্ছি। খোলার পরে আমি কিছু ড্রাই ফ্রুট এই কেকের উপরে ডেকোরেশন করে দেব, যাতে কেকটা দেখতে খুব সুন্দর লাগে। এই 20 মিনিট রান্না করার পরে দিয়ে এইভাবে ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দিলে পরে তাহলে এই ড্রাই ফ্রুটগুলো কেকের নিচে চলে যাবে না, একদম উপরেই থাকবে। আর দেখো আরও আমি এইভাবে 20 মিনিট পরে ফিরে আসছি। 20 মিনিট পরে দেখব কেকের ভেতরটা রেডি হয়েছে কি না। একটা কাঠির সাহায্যে চেক করে নেব ভেতরে কাঁচা আছে কি না।
দেখো ভেতরে কাঁচা আছে, এখনও আমি আরও 25 মিনিট এইভাবে রান্না করে নেব। আরও 25 মিনিট পরে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেকটা কতটা লোভনীয় হয়েছে। আর তোমরা বাড়িতে বন্ধুরা এই কেকটা 25শে ডিসেম্বরে তৈরি করো, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কেকটা একটু চেক করে নেব ঠিকঠাক হয়েছে কিনা, সম্পূর্ণ রেডি হয়েছে কিনা, ভেতরে কোনো কাঁচা আছে কিনা। দেখো একটুও কাঁচা নেই, আঙুলে কিছু বেরিয়ে আসছে না কাঁচা অংশ। সম্পূর্ণ কেকটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। কেকটা এখন ভীষণ গরম, তাই এইভাবেই আমি 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়েছি। 2 থেকে 3 ঘন্টা পর দেখাচ্ছি বন্ধুরা, দেখো একদম কেকটা ঠান্ডা হয়ে গেছে আর কতটা সফট। এইভাবেই দেখো কেকটা অনায়াসেই ছেড়ে আসছে। একটা চাকুর সাহায্যে সাইডগুলো এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে যে পাত্রে কেকটা পরিবেশন করব সেই পাত্রটা এই কেকের বাটির উপর রেখে কেকটাকে উল্টে দেব। উল্টে দিতেই দেখো ইজিভাবে কেকটা বেরিয়ে এসছে, কতটা জালিদার, স্পঞ্জি আর কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতেও অসাধারণ টেস্টফুল, মজাদার। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে বন্ধুরা। এক বাটি আটা দিয়ে যে এত সুন্দর কেক তৈরি হয়, না খেলে কেউ বুঝতেই পারবে না। আমার মুখের কথায় নয় বন্ধুরা, আপনারা বাড়িতেই তৈরি করে দেখুন যে কেকটা কত সুন্দর হয়। অবশ্যই বাড়িতে তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে একদম ভুল করবেন না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবারে কেকটা কেটে দেখাচ্ছি, দেখুন যে কতটা সফট আর জালিদার হয়েছে। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।